ওয়ালা আল্লাহর আবেদ উনি বলছেন, নবী মুসা তুমি তো আল্লাহর কাছে সাক্ষাৎ কথোপকথন করতে যাচ্ছ, আমি আল্লাহর ইবাদতকারী, আমি কি আপনার কাছে একটা প্রশ্ন করব? বললে কি বলো? বলে তুমি শুধু আমার আল্লাহকে জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহ, শুধু আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসবে যে আমি যে ইবাদত করেছি আমার আল্লাহ কি আমাকে জান্নাতে দেবেন, এই কথাটা তুমি জিজ্ঞাসা করে আসবে। আল্লাহর নবী মুসা ওই আবেদের ইবাদতটাকে যেই ওই কথাটা বলে দিলেন, আল্লাহর নবী মুসা গিয়ে আল্লাহ পাকের কাছে গিয়ে বলছেন, ওগো আল্লাহ, তোমার একজন আবেদ, তোমার একজন আবেদ আমাকে জিজ্ঞাসা করতে বলল। বললে কি হয়েছে বলো? বলে এতদিন যাবত একশো বছর ধরে তোমার ইবাদত করছে, উনি কি জান্নাতি? একটু বলবেন, আপনার কাছ থেকে আমাকে জানতে চেয়েছে। এই কথাটা যখন নবী মুসা জানলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন, ওগো নবী মুসা, ওকে গিয়ে বলে দেবে ও হবে জাহান্নামী। আল্লাহর নবী মুসা আল্লাহর কাছ থেকে শুনে আসার পরে পরে সঙ্গে সঙ্গে গিয়ে ওই আল্লাহর ইবাদত করনে ওয়ালা আবেদ ওনাকে শুনিয়ে দিল, তুমি জাহান্নামী। এই কথাটা যখন শুনিয়ে দেওয়ার পরে তখন আবার নবী মুসাকে ওই আল্লাহর আবেদ জিজ্ঞাসা করছে, বলে তুমি কি আবার আল্লাহর কাছে একটু যাবে? বলে কেন, কি হয়েছে বলো? বলে তুমি কি আরেকবার গিয়ে জিজ্ঞাসা করবে, এই এই কথাটা গিয়ে বলবে যে আমি ইবাদতকারী জাহান্নামে যাব, আল্লাহর সিদ্ধান্তটা সঠিক এবং এটাই হলো শেষ ফয়সালা। এই জন্য কোরআনের মাজিদে আল্লাহ বলেছেন খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দর ফয়সালা আল্লাহর পক্ষ থেকে আসে, যেটা আল্লাহর কাছ থেকে যে সংবাদটা এসেছে সঙ্গে সঙ্গে ওই একশো বছরের ইবাদতকারী আল্লাহর আবেদ বললে ঠিক আছে আমি মেনে নিলাম, তবে নবী মুসা তুমি আমার আল্লাহর দরবারে গিয়ে এই কথাটাই তুমি একটু বলে দিও। বলে কি কথা তুমি একটু বলো? বলে শুধু এই কথাটাই তুমি বলবে, আমি যে জাহান্নামী হব এটা সঠিক এবং ঠিক, তবে এতটুকু আমার আবেদন আল্লাহর দরবারে তুমি একটু পৌঁছে দিও। বলে সেটা কি? বলে আমি আমি একা জাহান্নামে যাব এটা ঠিক, তবে আমার চেহারাটা, আমার দেহটা এত উচ্চ, এত মোটা, এত লম্বা করে দেবে যেন ওই জাহান্নামে আমি একা থাকি, আর দ্বিতীয় কেউ যেন ওই জায়গাটায় জাহান্নামে আর কোন মুসলমান যাতে জায়গা না পায়, তার জন্য আল্লাহর নবীর কাছে বলে পাঠালেন ওই আবেদ। এই কথাটা আল্লাহর নবী মুসা শোনার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহ, তোমার সেই ইবাদতকারী আবেদ সে কিন্তু একটা আবার একটা প্রস্তাব দিয়ে পাঠিয়েছে। বললে নবী মুসা বলো কি পাঠিয়েছে? বলে আপনার ফয়সালা সঠিক এবং সিদ্ধান্ত সঠিক, আকীদা ওই আল্লাহর আবেদের আছে, কিন্তু একটা আরজু আপনার কাছে পেশ করেছে। বললে কি আরজু বলো? বললে ওই মানুষটার দেহটা, ওই আবেদের দেহটা এত বড়, এত লম্বা, এত মোটা করে দেবে যেন জাহান্নামে ও একা থাকে, আর দ্বিতীয় যেন কেউ না ওই জাহান্নামে জায়গা পায়। এই কথাটা আল্লাহর এই আবেদের কথাটা নবী মুসা গিয়ে আল্লাহর দরবারে বললেন। সঙ্গে সঙ্গে বলার পরে আল্লাহ তাআলা রহমান রহিম, তিনি গফুরুর রহিম, যাকে ভালোবাসেন তাকে আগে পিছে সামনে বাম দিকে ডান সাইডে সমস্ত গুনাহকে আল্লাহ একমাত্র মাফ করে দেওয়ার ক্ষমতা রাখেন। তার নাম হলো আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রহমান রহিম। সঙ্গে সঙ্গে নবী মুসার কাছে জানিয়ে বলে দিলেন, ওগো আমার নবী মুসা, তুমি ওনাকে গিয়ে বলবে উনি হলেন জান্নাতি। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। ওনাকে খবর পাঠিয়ে দিলেন তুমি জান্নাতি। এই কথাটা যখন উনি শুনে ফেললেন, শোনার পরে এইবার বড় আশ্চর্যিত নবী মুসা, ওগো আল্লাহ, কিছুক্ষণ আগে তুমি আমাকে বলে পাঠালে একটা একশো বছরের ইবাদত করনেওয়ালা আবেদ, তুমি তাকে বলেছো জাহান্নামী, আবার সে একটা খবর পাঠালো, তুমি কি করে বললে যে তিনি জান্নাতি? বললে ওগো নবী মুসা, কত বড় জিম্মাদারি তিনি পালন করেছে, তিনি জান্নাতে যাবে আমার ফয়সালাও মেনে নিয়েছে, তারপরেও এত বড় জিম্মাদার, কত বড় জিম্মাদারি। ওগো আল্লাহ, আমার দেহটা এত বড় করে দেবে, আমি একা ওই জাহান্নাম নামক জাহান্নামে থাকবো, আমার অন্য কোন নবীর উম্মত আর জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। এই কথাটা বলার পরে আল্লাহ পাক ওই একশো বছরের ইবাদত করনেওয়ালা আবেদের প্রতি খুশি হয়ে তাকে জান্নাতে যাওয়ার ফয়সালা দিয়ে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কারা চিল্লাচিল্লি করছে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
থাকতো যদি পাখির মতো ছোট্ট দুটি ডানা, উড়িয়ে সাগর পাড়িয়ে যেতাম, যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মা বোনদের নিয়ে অল্প কিছু কথা বলে আমার বয়ান আমি শেষ করে দেব। শ্রোতা না থাকলে কিছুই বলার মতো মানসিকতা থাকে না। মাসোয়ারা সিদ্ধান্ত আমাকে মেনে নিতে হবে। একটা কথা হলো, বউ আইসিডিএস এ চাকরি করে। কোথায় আইসিডিএস এ চাকরি করে? আইসিডিএস এর ম্যানেজার। আর বয়স্ক মা, বয়স হয়ে গেছে, ঘরের দাবায় বসে থাকে। আর একটাই ছেলে, তার নাম আলাউদ্দিন। এই তার নাম আলাউদ্দিন। এইবার ওই ওনার স্ত্রীটা হলো আইসিডিএস এর হেড দিদিমণি। তানার বাড়িতে বহু লোকজন আসে, বহু লোকজন যাতায়াত করে, সেই জন্য করে এইবার স্বামীকে বলছেন, এইবার যখন আলাউদ্দিন নামে একটা ছেলে, ওনার স্বামী, মা জননী মা দাবায় পেশাব করে বলে, আর ওই আইসিডিএস এর দিদিমণি নিজের স্বামীকে বারবার বলে, এ আপাতটাকে এখান থেকে বিদায় করে দিতে হবে। স্বামীকে তশকিল করছে, বলে দেখো তোমার মার জন্য আমার বাইরের বিভিন্ন কলিগরা, তারা আত্মীয় স্বজনরা তারা আসতে পারছে না, দয়া করে কিন্তু এটাকে সরাতে হবে। বলে যদি না সরিয়ে দাও তাহলে কিন্তু তোমার কাছে ঘর সংসার করা আমার কঠিন হয়ে যাবে, আর যদি তুমি সরিয়ে দাও তাহলে কিন্তু আমি তোমার ঘর সংসার করব। এই কথা যখন বলে দিল, রাত অতিবাহিত হতে লাগলো, রাত নটা বেজে গেল। মা জননী মা জনম দুঃখী মা গর্ভে ধারিণী মা, আহারে যেদিন বাচ্চা ছোট ছিল, বা বাচ্চা পেশাব করেছে, মায়ের শুকনো আঁচলটা খুলে নিয়ে বাচ্চার পিঠির চালে দিয়ে দিয়েছে। যেদিনকে মা যেদিনকে মায়ের কোলে শুয়েছিল, মুখে দাঁত ছিল না, চিবিয়ে খেতে পারত না, সেদিন মা বাচ্চার ইশারাটা বুঝেছে। যেদিন মায়ের কোলে শুয়েছিল, ক্ষুধার্ত অবস্থায় শুয়ে থাকতো, চেল্লা চিল্লি করতো, পৃথিবীর কেউ বুঝতো না। সেদিন মা নিজের স্তনের দুধ নিয়ে বাচ্চার গালে দিয়েছে। সেই বাচ্চা আলাউদ্দিন ঘরে আসে না। মা বারবার জিজ্ঞাসা করে, ও মা বৌমা, ও মা বৌমা, আমার ছেলে কি আলাউদ্দিন?